আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, নদী থেকে সাগর পর্যন্ত পুরো ফিলিস্তিনি ভূখণ্ড ফিলিস্তিনি জনগণের। এরপর জানিয়ে দিব ইসরায়েলের বিমান ঘাঁটিতে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলা। এদিকে আরব সাগরে নৌ ও আকাশপথে নজরদারি জোরদার করেছে পাকিস্তান। আরও জানিয়ে দিব ইরানের সামরিক সরঞ্জামের নব্বই শতাংশই দেশে তৈরি বলেছেন জেনারেল বাকেরি। সর্বশেষ জানিয়ে দিব পুনর্গঠনের জন্য হামাসের কি কি ক্ষমতা আছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। নদী থেকে সাগর পর্যন্ত পুরো ফিলিস্তিনি ভূখণ্ড ফিলিস্তিনি জনগণের। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনি বলেছেন, নদী থেকে সাগর পর্যন্ত পুরো ফিলিস্তিনি ভূখণ্ড ফিলিস্তিনি জনগণের। ইরানের সর্বোচ্চ নেতার কর্ম ও কীর্তি সংরক্ষণ ও প্রচার বিভাগ আজ সামাজিক যোগাযোগ মাধ্যমের নিজস্ব পেজে বিভিন্ন ভাষায় এই মন্তব্য প্রকাশ করেছে। ফিলিস্তিনি ভূখণ্ডের ভবিষ্যৎ নিয়ে যখন বিভিন্ন মহল থেকে নানা অযৌক্তিক মন্তব্য করা হচ্ছে, ঠিক তখনই এই বক্তব্য প্রকাশ করা হলো। সর্বোচ্চ নেতা এই বক্তব্যের মাধ্যমে এটা স্পষ্ট করেছেন যে ফিলিস্তিনি ভূখণ্ডের মালিকানা কেবলই ফিলিস্তিনিদের, অন্য কেউ এর মালিকানা দাবি করতে পারে না। এদিকে ইমাম খোমেনি এর প্রতি স্বৈরাচারী শহরে বিমান বাহিনীর কর্মকর্তাদের ঐতিহাসিক আনুগত্যের বার্ষিকীতে শুক্রবার ইসলামী ইরানের সেনাবাহিনীর বিমান ইউনিট ও আকাশ প্রতিরক্ষা ফোর্সের একদল কর্মকর্তা ও কর্মচারী সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সায়েদ আলী খামেনির সঙ্গে সাক্ষাৎ করবেন। উনিশশো উনআশি সালের ওই দিনে শাহের বিমান বাহিনীর অফিসাররা ইমাম খোমেনির প্রতি আনুগত্য প্রকাশ করেন। এ কারণে ইরানে ফার্সি উনিশ বাহমান বা সাত ফেব্রুয়ারি বিমান বাহিনী দিবস হিসেবে পালিত হয়। ইসরায়েলের বিমান ঘাঁটিতে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলা। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর যোদ্ধারা শনিবার সকালে ইহুদিবাদী ইসরায়েলের একটি নজরদারি ঘাঁটিতে বাষট্টিটি ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। হিজবুল্লাহ এক বিবৃতিতে জানিয়েছে, সেদিন সকাল আটটা দশ মিনিটে তারা বিভিন্ন ধরনের বাষট্টিটি ক্ষেপণাস্ত্র দিয়ে মিরন এয়ার সার্ভিলেন্স বেইজে হামলা চালিয়েছে। এসব ক্ষেপণাস্ত্র সরাসরি লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে এবং নিশ্চিতভাবে যেখানে হতাহতের ঘটনা ঘটেছে।
লেবাননের রাজধানী বৈরুতে বসবাসরত হামাসের উপপ্রধান সালেহ আল আরুরির গুপ্ত হত্যার প্রাথমিক জবাব হিসেবে এ হামলা চালানো হয়েছে বলে হিজবুল্লাহ ওই বিবৃতিতে জানিয়েছে। গণমাধ্যমের খবরে বলা হয়েছে, সেদিন সকালে হিজবুল্লাহ ক্ষেপণাস্ত্র ছুড়লে ইসরায়েলের পক্ষ থেকে ওই অঞ্চলের বাসিন্দাদের ক্ষেপণাস্ত্রের হামলার বিষয়ে সতর্ক করে সাইরেন বাজানো হয়। এ সময় ইসরায়েলের উত্তর সীমান্ত এলাকার কয়েকটি ইহুদিবাদী বসতি এবং গোলান মালভূমিতে সতর্ক অবস্থায় রাখা হয়। আরব সাগরের নৌ ও আকাশপথে নজরদারি জোরদার করেছে পাকিস্তান। আন্তর্জাতিক শিপিং লেনে যান চলাচলের সুরক্ষার জন্য আরব সাগরে নৌ ও আকাশপথে নজরদারি জোরদার করেছে পাকিস্তান। সোমালিয়া উপকূলে বাহরাইনগামী একটি বাল্ক ক্যারিয়ার ছিনতাইয়ের খবর পাওয়ার কয়েকদিন পর ভারতীয় নৌবাহিনীর একটি যুদ্ধজাহাজ আরব সাগরে মোতায়েন করা হয়। এরপর পাকিস্তান নৌবাহিনী সাগরে টহল জোরদারের তথ্য জানালো। রবিবার এক বিবৃতিতে পাকিস্তান নৌবাহিনী বলেছে, আরব সাগরে স্থায়ী উপস্থিতি নিশ্চিত করা হচ্ছে যাতে আমাদের ও আন্তর্জাতিক সমুদ্র যোগাযোগ ব্যবস্থা কঠোর নজরদারির মধ্যে রাখা যায়। যেসব এলাকায় পাকিস্তানগামী ও আন্তর্জাতিক বাণিজ্যিক জাহাজ চলাচল করছে, সেখানে দুই থেকে তিনটি জাহাজ সর্বদা টহল দিচ্ছে। এছাড়া আমাদের সামুদ্রিক এলাকার মধ্য দিয়ে যাওয়া আন্তর্জাতিক সমুদ্র যোগাযোগের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যাপক বিমান নজরদারিও গ্রহণ করা হচ্ছে। ইরানের সামরিক সরঞ্জামের নব্বই শতাংশই দেশে তৈরি বলেছেন জেনারেল বাকেরি। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাকেরি বলেছেন, ইরানের প্রতিরক্ষা ও সামরিক সরঞ্জামের নব্বই শতাংশই দেশের ভেতরেই উৎপাদিত হয়। তিনি বৃহস্পতিবার সকালে পারস্য উপসাগরে ড্রোনবাহী রণতরী উদ্বোধনের সময় একথা বলেন। জেনারেল বাকেরি আরও বলেন, অন্য কোনো জাতি হলে নিষেধাজ্ঞার কারণে ধসে পড়ত, কিন্তু ইরানি জাতি উল্টো দিন দিন এগিয়ে যাচ্ছে এবং সামরিক ক্ষেত্রে যা অর্জিত হয়েছে তা সম্পূর্ণ ব্যতিক্রম। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান ড্রোনবাহী রণতরীর প্রতি ইঙ্গিত করে বলেন, এই জাহাজটি সাগরে নিজেদের এবং অন্যদের স্বার্থ রক্ষা করবে। মেজর জেনারেল বাকেরি বলেন, ইরানের সামরিক ক্ষমতা কোনো প্রতিবেশীর বিরুদ্ধে নয়, আঞ্চলিক দেশসহ বিশ্বের অনেক দেশের সাথে ইরানের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে এবং দিন দিন এই সম্পর্ক জোরদার হচ্ছে। গতকাল বৃহস্পতিবার ইরানের দক্ষিণ পশ্চিমে পারস্য উপসাগরের উপকূলে অবস্থিত সমুদ্র বন্দর আব্বাসে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির সাবেক কমান্ডার শহীদ বাহমান বাকেরি নামের একটি ড্রোনবাহী রণতরী উদ্বোধন করা হয়েছে।
পুনর্গঠনের জন্য হামাসের কি কি ক্ষমতা আছে? ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের পুনর্গঠনের ক্ষমতা বা প্রতিরোধ শক্তি ফের গড়ে তোলার সক্ষমতার কথা স্বীকার করার ধারা অব্যাহত রয়েছে। ইসরায়েলি সূত্রগুলো আবারও স্বীকার করেছে যে তারা হামাসের এই ক্ষমতা দেখে বিস্মিত হয়েছে। ইসরায়েল পনেরো মাসেরও বেশি সময় ধরে গাজা উপত্যকার উপর যুদ্ধ চাপিয়ে দিয়ে তারা গাজার জনগণের বিরুদ্ধে এক নজিরবিহীন গণহত্যা চালায়। এছাড়াও তারা গাজার অবকাঠামো সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে। পার্স টুডে জানিয়েছে, গাজার বিরুদ্ধে যুদ্ধ ও গণহত্যা শুরু হওয়ার পর থেকে ইসরায়েলের অন্যতম গুরুত্বপূর্ণ লক্ষ্য ছিল হামাসকে পুরোপুরি নির্মূল করা। এখন ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির প্রায় তিন সপ্তাহ পেরিয়ে যাওয়ার পর গাজা উপত্যকায় হামাসের অবস্থান পুনরুদ্ধারের সক্ষমতার লক্ষণগুলো স্পষ্ট হয়ে উঠছে। এমনকি মিডিয়া এবং বিভিন্ন ইহুদিবাদী ব্যক্তিত্ব হামাসের ক্ষমতার কথা স্বীকার করতে বাধ্য হয়েছে। ইসরায়েলি সাংবাদিক এলমগ বোকার এক বিবৃতিতে বলেছেন, হামাস কিভাবে বাহাত্তর ঘন্টার মধ্যে নিজেকে পুনর্গঠন করতে এবং গাজা উপত্যকার নিয়ন্ত্রণ নিতে সক্ষম হয়েছে তা দেখে অবাক লাগছে। মনে হচ্ছে নিজেদের নিয়ে গল্প বলা বন্ধ করার সময় এসেছে, কারণ গাজা উপত্যকার উপর হামাসের সম্পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে। মাসজাফ নিরাপত্তা থিঙ্ক ট্যাঙ্কের গবেষক এবং ইসরায়েলের গোয়েন্দা সংস্থা শিনবেতের প্রাক্তন সিনিয়র কর্মকর্তা মোশে ফেজলুবো এই প্রসঙ্গে বলেছেন, যে কেউ হামাসকে পরাজিত করার দাবি করে সে আসলে বিভ্রান্ত। ইসরায়েলি সেনাবাহিনীর একজন অবসরপ্রাপ্ত জেনারেল আমির ওভিও স্বীকার করেছেন যে আমরা এমন একটি পরিস্থিতিতে আছি যেখানে হামাসের শক্তি পুনর্গঠনের প্রক্রিয়া ইসরায়েলি সেনাবাহিনী কর্তৃক হামাসকে ধ্বংস করার প্রক্রিয়ার চেয়েও দ্রুতগতির। এর আগে ইসরায়েলি দৈনিক ইয়াদিয়ত অহরনত এক প্রতিবেদনে জোর দিয়ে বলেছিল যে বন্দি বিনিময়ের সময় হামাসের সামরিক কুচকাওয়াজের দৃশ্যগুলো থেকে এটা নিঃসন্দেহে বলা যায় যে পনেরো মাস ধরে যুদ্ধের পরও হামাসকে এখনও গাজা উপত্যকায় একটি প্রভাবশালী শক্তি হিসেবে বিবেচনা করা হয়। পশ্চিমা কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে ইয়াদিয়ত অহরনত স্বীকার করেছে যে ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস গাজা উপত্যকার বেশিরভাগ অংশ পরিচালনার জন্য তারা তাদের সক্ষমতার পরিচয় দিয়েছে।